আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া 13 September 2025 শনিবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব 13 September 2025 শনিবার এবং পরবর্তী দিন রবিবার আবহাওয়ার পূর্বাভাসে কি বলেছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামী 2 দিনের আবহাওয়ার আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, চলুন এবার জেনে নেই এক নজরে। প্রিয় দর্শক, গত 24 ঘন্টার আবহাওয়ার আপডেটে আবহাওয়াবিদ জানিয়েছেন, এই মুহূর্তে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে এবং 13 September 2025 শনিবার সকাল 9টা থেকে বৃষ্টিপাত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ শনিবার 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং সেই সাথে 13 September শনিবার 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এবং প্রিয় দর্শক, শনিবারের 24 ঘন্টার তাপমাত্রায় বলা হয়েছে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এবং পরবর্তী দিন রবিবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, রবিবার সকাল 9টা থেকে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে অনেক জায়গায় 24 ঘন্টার মধ্যে বজ্রসহ বৃষ্টিও হতে পারে। এবং সেই সাথে রবিবার 24 ঘন্টার মধ্যে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। এবং প্রিয় দর্শক, রবিবারের 24 ঘন্টার তাপমাত্রায় আবহাওয়াবিদ জানিয়েছেন, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া 13 September 2025 শনিবার এবং 14 September রবিবারের 24 থেকে 48 ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।